নমস্কার। আগামী 23শে মার্চ ঠিক 5:30টা থেকে শুরু হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত হরিপাল অন্যভুবন নাট্য উৎসব। হচ্ছে কৈকালা নাট্যপীঠ, অর্থাৎ কৈকালা স্টেশনের সামনে। 5 দিন ধরে এবছরের এই অনুষ্ঠানের আয়োজন করেছে। 23শে মার্চ 5:30টা থেকে শুরু হচ্ছে, প্রত্যেক দিন 5:30টা থেকেই হবে। এবং প্রথম দিন যে তিনটে নাটক, দ্বিতীয় দিনও তিনটি নাটক, এইভাবে তিনটি করে নাটক 5 দিন ধরে হবে। যেমন সমকালীন সংস্কৃতি, কাকদ্বীপ নোনা থিয়েটার, এদের মতো নামী দলগুলো যেমন আসছে, সেই সঙ্গে আমাদের স্থানীয় দল সম্মিলিত ওয়েলফেয়ার সোসাইটি, তারা দীর্ঘদিন পর আবার নাটকের মঞ্চে নামছে অপরাধীকে নিয়ে, যেটা বহু কাঙ্ক্ষিত, অনেকের অনেক চাওয়া পাওয়া মেটাবে। এই নাটকের অনেক অনুরোধ ছিল আমাদের কাছে, সেটা ফাল্গুনী মণ্ডলের নির্দেশনায় নামছে। তার সঙ্গে থাকছে হরিপাল অন্নভুবন নাট্যগোষ্ঠীর ভীমরতি। আরও অনেক দল অনেক নাটক নিয়ে আসছে। এই নাটকে কোনো প্রবেশ মূল্য লাগবে না।
নাট্য উৎসবে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। সবাই মিলে আসবেন, সবার আসা চাই।